আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একশো অষ্টাশি অষ্টাশি পদে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রকাশিত হয়েছে। এখান থেকে পদ সংখ্যা একশো অষ্টাশি অষ্টাশিটি। এখানে আবেদনের আবেদনের যোগ্যতা এবং আবেদনের সময়সীমা সব বিষয় নিয়ে পোস্টগুলো নিয়েও আমরা আলোচনা করব। আবেদনগুলো দেখেন আপনি এখানে যে পোস্টগুলো আছে এক থেকে আটজন আটটি পোস্ট আছে এখানে। এই আটটি পোস্টের মধ্যে আপনার যাদের সাথে শিক্ষাগত যোগ্যতা যেমন আপনি ওইভাবে আবেদন করবেন। আর চাকরির জন্য প্রস্তুতি নিন, জানেন এই একটা চাকরি আপনাদের দরকার আর এই চাকরিটা যেন আপনার হয়ে যায়। আর এখানে এক নম্বর পদটি দেখেন কম্পিউটার বোর্ডার, এখানে একজন লোক নিয়োগ করা হবে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটাইট টেস্ট উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ার পদে দুই নম্বরে ক্যাশিয়ার পদে আছে, এখানে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে তাদের শিক্ষাগত যোগ্যতা দেখেন, এটার সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এখানে অবশ্যই আবেদন করবেন। দ্বিতীয় এখানে তৃতীয় নম্বর আছে ওয়্যারলেস অপারেটর, এখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা দেখবেন, দেখে আপনাদের সাথে যদি ম্যাচ করে তাহলে এখানে অবশ্যই আপনি আবেদন করবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও এখানেও অনেকগুলো লোক নিয়োগ করা হবে, একশো অষ্টাশি আঠারো জন, এখানে একশো আঠারো জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা সব দেওয়া আছে, ইন্টারমিডিয়েট পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার যদি ভালো দক্ষতা থাকে কিংবা কম্পিউটারে ভালো গতি থাকে, এখানে বলে দিছে কম্পিউটার মুদ্রাক্ষরিতে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর আছে সার্ভেয়ার, দুইটি পদ। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপ চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো ছয় নম্বর আছে গাড়ি চালক, এখানেও দেখেন এগারোটি পদ, এখানে অষ্টম শ্রেণী মানে জিএসসি পাস করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে সার্কুলারটা আপনারা নিজের একটু ভালো করে দেখে নেবেন। সাত নম্বর অফিস সহায়ক, অফিস সহায়ক এখানে সতেরো জন সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা সব দেওয়া আছে, আপনাদের সব দেখে নেবেন। ভিডিওর মধ্যে সব আলোচনা করতে পারতেছি না, কারণ ভিডিও সব আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। নিরাপত্তা প্রহরী আছে এখানে আঠারো জন, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারেন। এখানে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের নিয়মবর্তিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এই শর্তগুলো আপনি অবশ্যই দেখে নেবেন। সার্কুলার আপনি নিজে থেকে সার্কুলারটা দেখে নেবেন, তারপর আপনি এখানে আবেদন করবেন। তাই অনলাইন আবেদন করার সময়সীমা এখানে দেওয়া আছে। আবেদন শুরু তারিখ সময় দশ বারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে শুরু হবে। আর অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হবে নয় এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আর নিচে অনেক কিছু দেওয়া আছে, এগুলো সব দেখে এগুলো সব অনুসরণ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন।
তো আপনারা যদি চান যদি চান যে কম্পিউটার কোনো বাড়ির বাসায় কিংবা বাজারে কম্পিউটার দোকান আছে, সেখানে যে আপনি আবেদনগুলো করে নিতে পারেন, অথবা আপনি নিজে আপনার স্মার্টফোন দিয়েও আবেদনগুলো করে করতে পারেন। এই জন্য একটু কষ্ট করতে হবে, আপনাদের টেলিটক সিম লাগবে, টেলিটক সিমের মাধ্যমে আপনার পেমেন্টটা সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে তো সার্কুলারটা সম্বন্ধে মোটামুটি আলোচনা করলাম। তো আপনারা আরও বেশি জানার জন্য আপনি এই W dot D D M dot gov dot B D এই এই ওয়েবসাইট ঢুকে আপনার সব বিস্তারিত আরও সব বিস্তারিত পড়ে নেবেন সার্কুলারটা সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও, আপডেট ভিডিও কিংবা নতুন নতুন কোনো নিউজ পেতে চাইলে আমাকে নক করবেন। ইনফরমেশন যাতে ইনফরমেশন জানাতে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।